নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ভেটকি মাছের রেজালা। নিয়ে নিয়েছি 5 পিস আছে ভেটকি মাছ, পিস করা আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে গোলমরিচ গুঁড়ো আছে, লবণ আছে। প্রথমে আমি 10 মিনিট মেখে টেকে রেখে দেবো। নিয়েছি টক দই, দুটো পেঁয়াজ আছে, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, কাজু বাদাম আছে 5 পিস নিয়ে নিয়েছি। এখানে অল্প চার মগজ আছে আর পোস্ত দানা আছে। আমি পোস্তটা আর চার মগজটাকে শিলে বেটে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছগুলোকে উলট পালট করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেবো অল্প তেল, দেবো লঙ্কা আর পেঁয়াজ, দিয়ে দিলাম অল্প লবণ। পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি একটু নরম করে নেব, লাল করে ভাজবো না, শুধু জাস্ট নরম করব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে বেটে নেব। কড়াতে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, টুকরো করা তেজপাতা, দেবো গোটা গরম মশলা, দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা, দেবো আদা রসুন বাটা। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব, দেবো অল্প লবণ। পেঁয়াজ থেকে তেল বেরিয়ে এসছে, দিয়ে দিলাম গুঁড়ো মশলা, জিরে ধনে, দেবো অল্প জল, মশলাটা কষাবো। দিয়ে দিলাম বেটে রাখা কাজু পোস্ত। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দই, দইটাকে ফেটিয়ে রেখেছি। মশলার সাথে দইটা মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দেব। দিয়ে দেবো জল, দেবো অল্প চিনি। ঝোলটা ঘন হয়ে গেছে, মাছ দিয়ে ঝোলের সাথে কিছুক্ষণ মাছটাকে ফুটতে দেবো, তারপরে আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা। আমার মাছটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আমার মাছের রেজালা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করব। আশা করি ভালো লাগবে।